আসসালামু আলাইকুম, welcome to my another blog video. সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এটা আমার নতুন পেজ, সবাই এই পেজটিকে ফলো করুন এবং সাপোর্ট করবেন নতুন নতুন ভিডিও পেতে। তো আমরা বরাবরের মতো শুক্রবার যেহেতু ফ্যাক্টরি বন্ধ থাকে, আমরা নন্দন পার্কে ঘুরতে এসেছি। তবে নন্দন পার্কের সব কিছুই ভালো, জায়গাটা সীমিত, কিন্তু একটা বিষয় সমস্যা, সেটা হলো নন্দন পার্কের মধ্যে কিছু যদি কিনতে যান তাহলে আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেন। কোনো কিছু খাবার কিংবা হচ্ছে পারে পানি, চিপস এবং অন্যান্য জাতীয় জিনিস যেগুলো আছে প্রাইজের বাইরে তারা দাম রাখে। এটা আমার কাছে একদমই খারাপ লাগছে, এটা আসলে ঠিক নয়। প্রত্যেকটা পার্কের এরকমভাবে এরা রিপুটেশন খারাপ করে। তো এরকমভাবে আমি চিন্তাও করিনি যে এরা এইভাবে মূল্যের বাইরে দাম রাখবে। আসলে যারা পার্কে ঘুরতে যায় এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। নন্দন পার্কে সবাই এই জিনিসটা বিষয়টা খেয়াল রাখবেন। যারা নন্দন পার্কে ঘুরতে যায় এই মূল্যর বাইরে দাম রাখে, এই বিষয় নিয়ে আমরা প্রতিবাদ একটা করলে বিষয়টা দেখা পরে যে এরকম বিষয় একটা আর এরকম এরা করতে পারবে না। তবে পার্কটা অনেক ভালো, মোটামুটি অনেক ভালো, সুন্দর জায়গার মধ্যেই সব কিছু মানিয়ে নিতে পেরেছে, এই বিষয়টা ভালো। আর আরেকটা বিষয় হলো, আমার 6টা টিকিট কাটছিলাম, পরে একটা বেশি হলো, পরে ফেরত দিলাম, পরে দেখি কি সুন্দর মতন টিকিটটাও ফেরত নিয়েছে। মানে ব্যবহার আচরণ মোটামুটি ভালো। কোন দিয়ে এদিক দিয়ে একটু ব্যবহার আচরণ মানে একটু খারাপ আর কি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।